وصلاة وسلاما. أما بعد، فقد قال الله تبارك وتعالى في شان حبيبه المصطفى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করছি। আজ বাবাজান কেবলা আমাদের কাছে যদি দেখার মতো শক্তি থাকতো, আমরা দেখতাম উনি কি খুশি হয়েছেন রওজায়ে পাকের মধ্যে। একদিন এটা হেফজখানা ছিল ওখানে, ওই পুরন্দর বাবাকে বলতাম যে একটা মাদ্রাসা করো, আমাকে নিজের ছেলের মতো দেখবে, বলে ইনশাল্লাহ হয়ে যাবে। আপনার আপনার যেখানে বসছেন এখানে কচুরি পানার একটা ডিবু ছিল, জলা জায়গা ছিল, জলা জায়গা কচুরি পানা টোবা ছিল। আল্লাহর ওলির জবানে যে কথা বের হয় এটা বাস্তবে পরিণত হয়ে যায়। বাবাজান কেবলা তখন বলতেন, বাবা আমি মাদ্রাসা করব, তুমি দেখবে, আমি দেখে যাব। সেই কথা আল্লাহ বাস্তবে পরিণত করে দিয়েছে, কেননা এটা কবুল হয়ে গেছে। তিনি মাদ্রাসা করছে এবং মাদ্রাসা দেখছেন, এই ডোবা জন্নতে পরিণত হয়ে গেছে। সুতরাং আজ সেই ওনারাই একমাত্র সাজ্জাদা নশীন, যার সেকুটি সুরত হঠাৎ করে বাবাজানের একজন পুরোনো মুরিদের যদি দেখে বর্মিয়াকে, তখন মনে করবে বাবাজান জীবিত হয়ে কবর থেকে এসেছে।
পুরানা মুরিদ দেখে বর্তমান সাজ্জাদা নশীন দরবারের জনাব বদরুদ্দোজা সৈয়দ বদরুদ্দোজা বারী, তাকে পুরানো একজন মুরিদানে দেখলে যে হঠাৎ করে মনে করবে উনি তো মারা গেছেন শাহজি সাহেব বাবা, এখন কোথা থেকে আসলো, জীবিত হয়ে চলে আসলো। হাম সকল হাম সুরত। তো আজ সেই মাদ্রাসা ওনার কথা আল্লাহর দরবারে কবুল হওয়ার কারণে আজ এই জায়গা জান্নাত হয়ে গেছে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসাকে সুন্নি প্রতিষ্ঠানকে জান্নাত বলেছেন। আমি নতুন সবক দেওয়ার আগে এই দু একটি কথা বলবো। রসুল পাক ইরশাদ করেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহি ইলমা সালাকাল্লাহু তরিকান মিন তুরুকিল জান্নাহ। যারা সুন্নি ইলম দ্বীন অর্জন করার জন্য যে রাস্তা দিয়ে ছাত্ররা কিতাব কাঁধে করে, আবু দাউদ, তিরমিজি শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ কাঁধে করে যে রাস্তা দিয়ে যাবে, দেখতে আমাদের মনে হয় তার আরকান রোড, কিন্তু যে রাস্তা দিয়ে গেছে ওইটা জান্নাতের রাস্তা হয়ে গেছে। মান সালাকা তরিকান, উদ্দেশ্য কি? ইয়াতলুবু ফিহি ইলমা, ইলমা মানে ইলম দ্বীন, যে ইলম পড়লে আল্লাহ এবং রসুলের পরিচয় পাওয়া যায়। তো সে কোন প্রাকৃতিক রাস্তা দিয়ে যায় নাই, সালাকাল্লাহু তরিকান মিন তুরুকিল জান্নাহ, তাকে জান্নাতের রাস্তা দিয়ে নিয়ে গেছে। এখন জান্নাতের রাস্তা দিয়ে যে প্রতিষ্ঠানে আসলো, কেমন রাস্তা তো জান্নাতের রাস্তা, আসছে কোথায়? জান্নাতে। তখন জান্নাত কি হবে, কোনটা হবে বলেন আমাকে? হ্যাঁ, মাদ্রাসা। এই মাদ্রাসা ফাজিল পর্যন্ত ডিগ্রি লাভ করেছে, ডিগ্রি মাদ্রাসা হয়ে গেছে। এখন হবে ইউনিভার্সিটি মাদ্রাসা।
কোন মাদ্রাসা? ইউনিভার্সিটি মাদ্রাসা। আমার পূর্বে আল্লামা আইজুল কাদরি উনি সংক্ষেপে অনেক কথা বললেন, কোরআন কাকে বলে, হাদিস কাকে বলে, ওহী জলি কাকে বলে, কাকে বলে। হাদিসের অনেক কায়দা আছে, মরফু, মওকুফ, মুনকাতা, মুরসাল, মুআযাল, মুদাল্লিস ইত্যাদি। এইগুলি আসাতিজা একরাম এখানে নয়, আসাতিজা একরাম যখন পাঠদান করবেন তখন এগুলি তারা বলবেন। আর এখানে যারা বসা আছে, এই জন্য ওলামা পৃথিবীতে আসে বলে কিয়ামত হচ্ছে না। কিয়ামতের প্রথম আলামত হলো, বড় আলামত, আলেম রব্বানি ইলমুদ্দিন সম্বলিত আলেম দুনিয়া থেকে বিদায় নেওয়া। আমার একজন উস্তাদ ঢাকা আলিয়া মাদ্রাসা, সরকারি মাদ্রাসা, যিনি উসুলে বলতে পড়াইতেন, এলাহাবাদ বাড়ি, তাকে বললেন, সে আমাকে বললেন, মৌলানা, তারা মৌলানা বলতো ছাত্রদের, मौलाना तुम समझते हो मैं बहुत बड़ा अल्लामा हूँ, इसलिए मैं कभी कभी अरबी में तकरीर करता हूँ, उर्दू में भी करता हूँ, उसूल बजदबी पर हाशिया भी लिखा कलम से, और मेरी तकरीर सुनने के लिए तुम बहुत ज़्यादा तमन्ना रखते हो। तुम मेरे उस्ताद लुत्फुल्लाह अलीगढ़ी रहमतुल्लाह को नहीं देखा, मैं उनके सामने जाहिल हूँ, आलम नहीं बल्कि जाहिल। তার লুৎফুল্লাহ আলীগড়ির আগে যারা চলে গেছে দুনিয়া থেকে, এখন তো আর আল্লামা শাহজাহান এলাহাবাদী নেই। ইমাম আহলে সুন্নাত হযরতে আলা হযরত ইমাম আহমদ রাজা রহমতুল্লাহ আলাইহি নেই। চট্টগ্রামের মধ্যে গাজী দ্বীন মিল্লাত ইমাম আহলে সুন্নাত শাহ বাংলা রহমতুল্লাহ আলাইহি নেই। তারপরে ইমাম আহলে সুন্নাত হযরত আল্লামা উস্তাদ উস্তাদুল আসাতিজা নুর ইসলাম হাশমি সাহেব, উনিও যাওয়ার পথে, আমরাও যাওয়ার পথে। কিয়ামত কখন হবে? বেকবজি ওলামা। আমার দুই পাশে যে ওলামা একরাম বসা আছেন, এই চেয়ারে যিনি বসা ছিলেন প্রথম জোনাব আলী, উনি দীর্ঘদিনের সেক্রেটারি, বাবাজান কেবলার খাদেম, এই মাদ্রাসার সেক্রেটারি আছেন জোনাব আলী, বড় প্রভাবশালী দানবীর ব্যবসায়ী প্রতিষ্ঠান বড় জোনাব আলী সাহেব।
তো আমি সঙ্গে বলতেছি, এলমুদ্দিন উঠে যাওয়া কিয়ামতে, এলমুদ্দিন উঠে যাওয়া মানে এলম উঠে যাওয়া নয়, আলেম উঠে যাওয়া। এখন যেহেতু কামেল প্রথম জামাতের তৃতীয় নম্বরের কিতাব আবু দাউদ, তিরমিজি জামে হলেও কিন্তু জমহুর জমহুর মুহাদ্দিসিন প্রাধান্য দিয়েছেন আবু দাউদকে। এমনকি ওলামারা বলছেন সারে মুজাহিবের জন্য আবু দাউদের কাফি, কারণ আবু দাউদের প্রত্যেকটা হাদিস সুন্নত। আমাদের জন্য কি আমরা আহলে সুন্নত বলি না? সুন্নত দুই প্রকার, সুন্নত ফিল আকায়েদ, সুন্নত ফিল আমাল। আবু দাউদ সেকেন্ড পার্টের মধ্যে যেটা দ্বিতীয় পার্ট, সেখানে লেখা আছে কিতাবুস সুন্নাহ। তো কিতাব খুললে দেখা যায় দিলে কোনো মিসওয়াক উজু গোসলের কোনো কথা নাই, সেখানে সব আকীদার কথা দ্বিতীয় পার্টের মধ্যে। তাহলে আবু দাউদ শরীফ দুভাগে ভাগ, প্রথম ভাগের মধ্যে সুন্নত ফিল আমাল, দ্বিতীয় ভাগের মধ্যে সুন্নত ফিল আকায়েদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার মুখে মুখে ব্যবহার বলবো তোমাকে, তোমরা আমার মুখে মুখে করবে।
মুতাকাদ্দিমিন আর মুতাআখিরিনের সবক দেওয়ার দুটো নিয়ম। এক, আমাদের সাজ্জাদা নশীন বুধবারে কেন ঠিক করলেন নতুন সবক দেওয়ার জন্য? যেহেতু আমরা হানাফি, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি ইমামে আবু ইউসুফ বা ইমামে মোহাম্মদকে সবক দিয়েছেন বুধবারে, সুতরাং এটা ইমাম আজম আবু হানিফার সুন্নত রহমতুল্লাহ আলাইহি। এই জন্য সাজ্জাদা নশীন যাকে দেখলে বাবাজানকে দেখা যায় যার সুরতের মধ্যে, তো বললাম যে তিনি ঠিক করেছেন, প্রিন্সিপাল সাহেব ঠিক করেছেন, সম্মিলিতভাবে ওলামায়ে কেরাম ঠিক করেছেন, যেহেতু বুধবারের সবকের মধ্যে বরকত আছে, যেটাকে সুন্নতে ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি।
আমি যখন বলবো তখন আমার সাথে সাথে পড়বে। সবক দেওয়ার দুটো নিয়ম, নিয়ম হাদিসের সবকের দুটো নিয়ম। একটা হলো কারাতু শায়েখ আলা তিলমিজ। মুতাকদ্দিমিন যারা, তারা নিজে হাদিস পড়ি হাদিসের উপর তকরির করতেন, হাদিসও তারা পড়তেন ছাত্রদের সামনে, এবং তার ভিতর কয়টা মশলা, কি মশলা কি আছে, কি গোপন কথা আছে, তার সরা তার ব্যাখ্যা ওনারা দিতেন। এটাকে বলা হয় কেরাতু শায়েখ আলা তিলমিজ। কিন্তু মুতাআখিরিন যারা হাদিসের ইমাম, তাদের নিয়ম হলো কেরাতু তিলমিজ আলা শেখ, ছাত্ররা মতন করে আর আসাতিজা একরাম ওই হাদিসের ভিতরে কি আছে কি নেই, আল্লাহ রসুল কি বলছে এগুলো বয়ান করেন, সরা করে দেন, ব্যাখ্যা করে দেন। আমাদের দেশে উপমহাদেশের মধ্যে রেওয়াজ হলো কারাতু তিলমিজ আলা শেখ। কিন্তু আমি এখন সংক্ষেপে আমি দুটা সুন্নত আদায় করে করার চেষ্টা করব। একটা হলো কেরাতু শেখ আলা তিলমিজ, আর একটা হলো কেরাতু তিলমিজ আলা শেখ। দুটো চেষ্টা করবো, সবাই বিচার রাখুন। আমি যখন বলবো তখন করবে। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده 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 لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الإمام سيدنا أبو داود سيدنا أبو داود سليمان ابن أشعث السجستاني رضي الله تعالى عنه কিতাবুত তাহারত বাবুত তাসাল্লি ইনদা কাযাইল হাজাত। قال سيدنا الإمام أبو داود سليمان بن أشعث السجستاني رضي الله تعالى عنه حدثنا عبد الله بن مسلمة بن قعنب القعنبي قال حدثنا عبد العزيز يعني ابن محمد عن محمد يعني ابن عمرو عن أبي سلمة عن مغيرة بن شعبة أن النبي صلى الله تعالى عليه وسلم كان إذا ذهب المذهب أبعد. যেহেতু কিতাবুত তাহারত ওই আমি আগে বলছি সুন্নাতুল আমাল থেকে শুরু প্রথম খণ্ড, এই জন্য হাদিস সংক্ষেপ হলেও নবীর কথা সংক্ষেপ করে এটা জামে, এটা সমুদ্র। তো সুতরাং আমি মুতাকদ্দিমের মাযহাব অনুযায়ী বলছি, আকরাউ আলাইকুম কামা কারা আলাইয়া আল ইমাম রئيس المحدثين والمفسرين المفتي أحمد يار خان عن أوجانبي والبدايوني ثم গুজরাটি رضي الله تعالى عنه وأجازني الصحة والحسان وهو مجاز صدر الأفاضل أستاذ الأماثل رئيس المحدثين খলিফা ইমাম আহমদ রাজা খান ফাজিল বরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া মাজাজুন ইমামুল কুল আশা মুহাম্মদ গুল আফগানি কাবুলি আফগানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া মাজাজুন ইমামুল হারাম আল মক্কি শরফাহুল্লাহ শরফাহুল্লাহ হযরত মুহাম্মদ কিবতি আল খালুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া মাজাহ আন ওয়ালিদিহি ইমামুল হারাম মোহাম্মদ আল কিবতি আল খালুতি আল মক্কি রাদিয়াল্লাহু তাআলা ওয়া মুজাযুন আন ওয়ালিদিহি সাইয়্যিদনা মুহাম্মদ বিন হুসাইন মক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবযালিকা হুয়া আবযালিকা মাজাযুন হুয়া আনিল ইমাম রئيس المحدثين والفقهاء من رئاسة الحنفية حضرت الطهطاوي الإمام الطهطاوي آه شارح البخاري شارح الدر آه در المختار وحشية در المختار ومصنف الطهطاوي شرح مراقي الفلاح رضي الله تعالى عنه. أسنده مشهور أو مطول في الآفاق. قال الإمام أبو داود سليمان السجستاني
এখন তোমরা বলবো।
حدثنا عبد الله بن مسلمة برو برو حدثنا عبد الله بن مسلمة ابن قعنب القعنبي قال حدثنا عبد العزيز يعني ابن محمد عن محمد يعني ابن عمرو عن أبي سلمة عن المغيرة ابن شعبة أن النبي صلى الله عليه وسلم كان إذا ذهب المذاهب أبعد. رسول پاک صلی اللہ علیہ وسلم إذا سافر من الميدان ومست الحاجة حينئذ لا يكون حماما ولا مسكن الحاجة ولا سكان الحاجة تو يغدي في الغابة.
فبذلك ذهب رسول الله صلى الله عليه وسلم في الغابة والغابة من النبي أبعد। গাবা মানে জঙ্গল, কজা হাজত পুরা করার জন্য রসুল পাক জঙ্গলে চলে যেতেন। তো জঙ্গলকে আহ্বান করলে তো আসতো, কিন্তু এখানে আসে না কেন? যে এখানে মর্যাদা প্রকাশ করার কোনো প্রয়োজন, কোনো দুষ্কর্ম যদি বলতো আপনি সত্য নবী হলে গাছকে জঙ্গলকে আহ্বান করেন, জঙ্গল আসবে, জঙ্গলের ভিতরে আপনি হাজত পুরো করবে, এরকম কোন প্রশ্নকারী। তাহলে মজাহেবের অনেক অর্থ, মজাহ মানে চলনে কা রাস্তা। কেমন? অনেক সময় মজাহ হাম্মাম বা কদায় হাজত পায়খানাকেও বলা হয় মজাহ। ওখানে গিয়ে কি করা হয়? কাজায় হাজত পুরা করা হয়। মজাহ মানে জঙ্গল, মজাহ মানে হাম্মাম, মজাহ মানে পায়খানা, মজাহ মানে রাস্তা, মজাহ মানে শরঈ মজাহ, जैसा হানাফি, শাফিঈ, মালিকি। কেমন? আল্লাহ মুজাহ মানে যাদের জন্য কোনো মুজাহ নাই। আমাদের জন্য যে জান্নাতে যাওয়ার মুজাহ কয়টা? জোরে বলেন না, চারটা আছে। যে সেই রাস্তা দিয়ে আমরা কোথায় যাব? জান্নাতে। যারা লা মুজাহাব তাদের জন্য কোনো রাস্তা নাই জাহান্নাম ছাড়া। সেই কথাই এখানে বলছেন। সেটা আল্লাহ তাবারক তাআলা এই কামিল হাদিস আল্লাহ তাআলা উচ্চ স্থানে পৌঁছানোর তৌফিক দান করুন।
আমিন।
শাহজাহান বাবা কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহি আজ খুশিতে নাচতেছে, আহা, যে আমার সামনে আমার মাদ্রাসার মধ্যে আর কামেল নবী সিয়াসিত্তা হাদিসের দরস শুরু হয়ে গেছে। উসিকুম বিতাকওয়াল্লাহি আযজা ওয়া জাল্লা বিইত্তিবা'i সুন্নাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলাইকুম মিন আকায়েদ আহলি সুন্নাত ওয়াল জামাআহ واستقاموا عليها، لأن هذا الصراط هذا الصراط صراط الجنة، كما قال الله تبارك وتعالى في القرآن العظيم: أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين كلهم على صراط المستقيم وفي لغة آخر أهل السنة والجماعة أهل، فلهذا هذه الإدارة مركز أهل السنة والجماعة، فبذلك من المدعوين كلهم من شهير من العلماء أهل السنة والجماعة.
আলহামদুলিল্লাহ। এখন
অর্থাৎ যে উলামা একরাম হয়েছে প্রত্যেক আলেম আহলে সুন্নাত ওয়াল জামাতের মশহুর আলেম। আরবিতে তকরির করলে তো হয়তো আপনারা বুঝবেন না, আমরা আমি মাঝে মাঝে আরবি তকরির করি বুখারী শরীফ পড়ানোর সময়, কারণ আরবি একটা তো আমরা তিনটি ভাষা আছে, তিনটি ভাষার দ্বারা স্পষ্ট করা যায় কোরআন সুন্নাহর নিজের শক্তি মতো কোরআন সুন্নাহর মোরাদ বয়ান করা যায়, কিন্তু আসলে কোরআন সুন্নাহর মোরাদ তো আল্লাহ বেহতর জানে, অন্য কেউ আল্লাহ রসুলের ভাব জানে। তো তিনটি ভাষা হলো উর্দু, ফার্সি, আরবি, তিনটার অক্ষর হলো একটা। যেমন আমি যদি বলি ইয়ে আল আমিন বারিয়া মাদ্রাসা কামিল কে লিয়ে বহুত শোহরত রখতা है, তো এখানে দেখো ये মাদ্রাসা আরবি, শোহরত আরবি, তাহলে উর্দুর মধ্যে কয়টা আরবি শব্দ ব্যবহার হলো? ये तहफीज़ कुरान के लिए ये मदरसा बहुत काबिल बहुत काबिल और मशहूर है। तहफीज़ुल कुरान अरबी, काबिल अरबी, मशहूर अरबी। তো কাজেই আক্ষরিক একই অক্ষর, কোরআনের যে অক্ষর ফার্সিরও উর্দুরও, এই জন্য কোরআন হাদিসের কে ওয়াজাহাত স্পর্শ করতে উর্দু বা আরবির দ্বারা যতদূর সম্ভব নিজের শক্তি অনুযায়ী অন্য কোনো ভাষার দ্বারা সম্ভব। আমাদের মাতৃভাষা বাংলা, অবশ্যই আমরা বাংলা ভাষায় কথা বলবো, বাংলা ভাষায় বুঝাবো।
কেন আমাদের মায়ের ভাষা, এটাকে আমাদের প্রাধান্য দিতে হবে। কিন্তু তার অর্থ এই নয় যে কোরআন হাদিসের সঠিক কথা যা আমার মনে আছে ওটা দিয়ে বুঝাইতে পারবো, এটা কোনোদিনও। এবং আমি যদি প্রশ্ন করি আল্লাহ আরবি শব্দ, ওটার বাংলা অনুবাদ কি? হ্যাঁ বলে আল্লাহ কি আরবি শব্দ, ওটার বাংলা অনুবাদ। আচ্ছা, মসজিদ কোন শব্দ? আরবি শব্দ, তার বাংলা অনুবাদ কি? ধর্মশালা, ধর্মশালা, মসজিদ আরবি। এটা উর্দুর দ্বারায় আদায় হয়, আরবি শব্দের দ্বারায়ও আদায় হয়, ফার্সির দ্বারায়ও আদায় হয়।
আদায় হয়, আদায় হয়।
মাজার
আরবি
আরবি শব্দ, এটার বাংলা অনুবাদ কি হবে?
মাজার।
জিয়ারত করার জায়গা। দেখুন, জিয়ারত করার জায়গায় এই শব্দটা বাংলা ভাষায় লিখলে মানুষ কি মনে করবে? এই লোকটা পাগল আমার মনে হয়, কি জিয়ারত করার জায়গা।
আল্লাহ
কবরস্থান ইয়ে ফার্সি কবরস্থান, ওটাকে অনুবাদ করতে হলে মানুষ কি পোতানোর জায়গা, কারণ দফন তো আরবি।
হচ্ছে আমাদের ছাত্ররা তিরমিজি শরীফ খুলুন। আর তিরমিজি শরীফ সবক প্রদান করছেন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার অধ্যক্ষ ওস্তাদুল উলামা শাইখুল হাদিস আল্লামা হাফেজ কারি মাওলানা সুলাইমান আনসারি সাহেব। তিরমিজি শরীফ আপনারা খুলুন।